আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমি Fatema Khatun। আজকে আমি একদম ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো তাহারি রেসিপিটি আপনারা অনেকেই জানেন। তো আজ আমাদের বাড়িতে তাহারি বানাবো। তো প্রথমেই দেখিয়ে দিই তাহারি কেমন কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে। পেঁয়াজ, টমেটো, আলু একটা করে নিয়েছি আর কাঁচা লঙ্কা তিনটে কুচিয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। তারপর আমি ডালটা সঙ্গে নিয়ে ধুয়ে নিচ্ছি। ডাল আমি এখানে নিয়েছি একশো গ্রাম। তো আমি এখানে দুই থেকে তিনবার ভালো করে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেবো, যাতে ডাল এবং চালের মধ্যে থাকা ময়লাগুলো যে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমার ধোয়া হয়ে গেছে। এবারে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দেবো। পেঁয়াজ যেটা কুচিয়ে নিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, সেটা আমি এক দিয়ে দিব। কাঁচা লঙ্কা তিনটে সেটা দিয়ে দিলাম। আলুটা আমি ভালো করে আমি স্লাইস করে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। টমেটোগুলো সব একেবারে দিয়ে দিলাম। আর এখানে আমি মাস্টার্ড অয়েল অ্যাড করছি, সরিষার তেল। তো আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। মাস্টার্ড অয়েল অ্যাড করলে একটু টেস্টও সুন্দর আসে। তো আমি এখানে দুই চামচ মতন তেল দিলাম। তো আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম মাংসগুলো, সেগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। লবণ আমি এখানে দিয়েছি দুই চামচ, আদা রসুন বাটা এক চামচ দিয়েছি, ঝালের গুঁড়ো এক চামচ দিয়েছি আমি এখানে, আর হলুদ গুঁড়ো আমি দিয়েছি এক চামচ, বড় চামচ এক চামচ। তো এবার সব একসঙ্গে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে খুন্তির হাতা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতেও মাখিয়ে নিতে পারেন। তো এবারে আমি মশলা, মাংসের মশলা অ্যাড করলাম এক চামচ। আপনারা চাইলেও এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, আবার স্কিপও করতে পারেন, আমি এখানে দিইনি। তো এবারে আমি জলটা দিয়ে দেবো। জলটা আপনাদের বলে দিই, চাল যতটা দেবেন তার ডবল, চালের ডবল আপনারা জল দেবেন, না হলে পুরো একদম টাইট হয়ে যাবে, ভাত সিদ্ধ হবে না, চাল তলায় পুড়ে যেতে পারে। দেন আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। আর গ্যাসটাকে একদম বন্ধ করে কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি লবণ এবং ঝালের পরিমাণটা দেখে নেবো। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী লবণ এবং ঝালের পরিমাণটা দেবেন। তো এটাকে অনেকেই তাহারি বলে। তো খুব সুন্দর খেতে লাগে, এত সুন্দর টেস্ট হয়। এখানে চাল, ডাল, মাংস, আলু সব থাকে আর খুবই অসাধারণ খেতে লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, বৃষ্টির মরশুমে খুবই ভালো লাগে। তো খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আশা করছি বড় থেকে ছোট সবারই রেসিপিটি খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।